Hello everyone, welcome to our channel. আজকে যে চ্যাপ্টারটা পড়বো সেটা ভারতের কৃষি। প্রথমে ভারতের কৃষি থেকে যেগুলো ছোট ছোট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো আমরা পড়ে নেব, এরপর আমরা ভারতের শিল্পটা পড়বো। দেখো, প্রথমেই দেওয়া রয়েছে খাদ্য ফসল। খাদ্য ফসল কোনগুলো তার উদাহরণ আমরা দিয়েছি। তো সেক্ষেত্রে কোয়েশ্চেন তোমাদের কিরকম আসে, খাদ্য ফসলের উদাহরণ দাও বা এমসিকিউ আসলো, সেখানে অপশন থাকলো কোনটা খাদ্য ফসল, কোনটা তন্তু ফসল, কোনটা বাগিচা ফসল, সেটা তোমাদের নামগুলো জানতে হবে। নাম জানা থাকলে সহজে তোমরা করতে পারবে। দেখে নাও খাদ্য ফসল কোনগুলো রয়েছে। ধান, গম, যব, ভুট্টা, মসুর, মুগ, ছোলা, এগুলো খাদ্য ফসলের মধ্যে পড়ছে। তন্তু ফসল কোনগুলো? চা, পাট, শন, কার্পাস, এগুলো হচ্ছে তন্তু ফসল। বাগিচা ফসল যেগুলো বাগানে হয়ে থাকে, বাগানে চাষ করা যায়, বড় জায়গা লাগে, চা, কফি, রবার, নারকেল, কাজু বাদাম, এগুলো হচ্ছে বাগিচা ফসলের মধ্যে পড়ছে। দেখবে নর্মালি চা, কফি, রবার এগুলোর উদাহরণ দিয়েই আসে। তন্তু ফসলের মধ্যে কার্পাসের কথা থাকে, পাটের কথা থাকে, এবং খাদ্য ফসলের মধ্যে ধান, গম, যব, এই উদাহরণগুলো তোমরা পাবে। নেক্সট দেখো শাকসবজির চাষ। এই শাকসবজি চাষকে বলা হচ্ছে ওলেরিকালচার। ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার। ফুল দিয়ে মনে রাখবে ফ্লোরি, ফ্লাওয়ার, ফ্লোরিকালচার। এবং ফলের চাষকে বলা হয় পোমাম কালচার বা পোমোকালচার বলা হয়ে থাকে। এই সবগুলোকে একত্রে আবার বলা হয়ে থাকে হর্টিকালচার। নেক্সট 1 মার্কসের জন্য আসে খারিফ শস্য কাকে বলে, রবি শস্য কাকে বলে, জায়িদ শস্য কাকে বলে, সেগুলো রয়েছে। তো খারিফ শস্য তোমরা মোটামুটি সবাই জানো, যেগুলো হচ্ছে মৌসুমী বায়ুর দ্বারা যে বৃষ্টিপাত হয়, তো মৌসুমী বৃষ্টিপাত, সেই বৃষ্টির জলের উপর নির্ভর করে যখন শস্যের চাষ করা হয় এবং শীতের শুরুতে কাটা হয়, তখন সেটাকে বলা হচ্ছে খারিফ শস্য। রবি শস্য, রবি শস্য মানে হচ্ছে শীতকালীন ফসল, যেটা জলসেচের সাহায্যে শীতকালে শুষ্ক শীতল আবহাওয়ায় যে ফসলটা চাষ করা হয় তাকে বলা হচ্ছে রবি শস্য। যার দেখো ইম্পর্টেন্ট একটা উদাহরণ হয়েছে গম। ওকে, জায়িদ শস্য কোনটা? শীতের শেষে গ্রীষ্মের শুরুতে যেসব ফসল চাষ করা হয় এবং বর্ষার পূর্বে কাটা হয় সেটাকে বলা হচ্ছে জায়িদ শস্য। অর্থাৎ কিনা খারিফ এবং রবি শস্যের মধ্যবর্তী পর্যায়ে যে শস্যটা চাষ করা হয়ে থাকে সেটাকে বলা হচ্ছে জায়িদ শস্য। উদাহরণ কি? আউশ ধান, বাদাম, এগুলো। এই জায়িদ শস্যটাকেও আবার বলা হয়ে থাকে চৈতালি শস্য বলা হয়।
নেক্সট কি দেখো, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, গবেষণা কেন্দ্র। ভারতের গবেষণা কেন্দ্রগুলো খুব ভালোভাবে মনে রাখবে, তার সঙ্গে সঙ্গে কয়েকটা আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র রয়েছে সেগুলো একটু মনে রাখবে, তবে ভারতটা কিন্তু যেন ভুল না হয় কোথাও। দেখো প্রথম ফসলের নাম রয়েছে ধান। ধানের গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? ওড়িশার কটক। আন্তর্জাতিক হিসেবে কোথায় রয়েছে? ফিলিপাইন্সের ম্যানিলা। নেক্সট আসছে গম, দিল্লির পুসা বা হরিয়ানার কার্নাল। আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র রয়েছে মেক্সিকোর রাজধানী Mexico City. Next millet, Telangana রাজ্যের হায়দ্রাবাদ, এখানে হচ্ছে গবেষণা কেন্দ্র রয়েছে। ইক্ষুর উত্তরপ্রদেশের লখনৌ, মানে উত্তর ভারতের ক্ষেত্রে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে তামিলনাড়ুর কোয়েম্বাটুর, দুটো জায়গাতেই কিন্তু রয়েছে। আর আন্তর্জাতিক হচ্ছে কিউবার কিবস। কার্পাস রয়েছে কোথায়? মহারাষ্ট্রের নাগপুর। চা হচ্ছে অসমের জোরহাট। কফি হচ্ছে কর্ণাটকের চিকমাগালুর। খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে কিন্তু মনে রাখবে। নেক্সট আসছে ভারতের চা বোর্ড কোথায় অবস্থিত? ভারতের যে চা বোর্ড সেটা কলকাতাতে অবস্থিত। কফি বোর্ড কোথায়? কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। আরেকটা দেখো ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে তৃষ্ণার্ত ফসল কাকে বলা হয়? ধানকে বলা হচ্ছে তৃষ্ণার্ত ফসল। কেন বলা হয়? তার কারণ ধান চাষ করতে গেলে প্রচুর জল লাগে। যখন ছোট চারা অবস্থায় থাকে তখন কিন্তু তাদের গোড়ায় জল জমে থাকাটা কিন্তু খুবই দরকার, তো সেটার জন্যই বলা হচ্ছে ধান তৃষ্ণার্ত ফসল। গম চাষের জন্য তুষার মুক্ত দিন কতগুলো প্রয়োজন? 100 থেকে 110টি তুষার মুক্ত দিনের প্রয়োজন। সেটা কার্পাস চাষের ক্ষেত্রে কত? 200টি তুষার মুক্ত দিনের প্রয়োজন। 1 মার্কসে এসে থাকে মিলেট কি বা কোন ফসলগুলোকে একত্রে মিলেট বলা হয়ে থাকে, বা এরকমও কোয়েশ্চেন আসে জোয়ার, বাজরা, রাগি এই তিনটে দানা শস্যকে একত্রে কি বলা হয়ে থাকে? তো সেক্ষেত্রে আনসারটা আসছে মিলেট বলা হয়। মিলেটের আর একটা নাম হচ্ছে জনার। নেক্সট রেটুন। রেটুন শব্দটা কোন ফসলের সঙ্গে যুক্ত? এইরকম কোয়েশ্চেন তোমরা পাবে। রেটুন শব্দটা হচ্ছে আখ চাষের সঙ্গে যুক্ত। কাকে বলা হচ্ছে রেটুন? যখন আখ কাটা হয় তখন যে গোড়াটা জমিতে থেকে যায় সেখান থেকে যখন আখের চারা জন্মায় তখন সেটাকে বলা হচ্ছে রেটুন। তাহলে রেটুন যদি বলা হয় কোন ফসলের সঙ্গে যুক্ত, কি হবে আনসার? আখ ফসলটার সঙ্গে যুক্ত। নেক্সট দেখো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটাও খুব ইম্পর্টেন্ট। এই বল উইভিল পোকা কোন গাছে দেখা যায়? কার্পাস, তুলো, কার্পাস গাছে কিন্তু বল উইভিল পোকাটা দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো যে ফসলগুলো আমরা পড়েছি চ্যাপ্টারে, সেই ফসলগুলোর উৎপাদনের ক্ষেত্রে প্রথম রাজ্য ভারতের মধ্যে কোনগুলো? শুধু প্রথমটা ভালো করে পড়ে রাখবে, সেটা হচ্ছে ধানের প্রথম রাজ্য উৎপাদনের ক্ষেত্রে হচ্ছে তেলেঙ্গানা।
গম হচ্ছে উত্তরপ্রদেশ, আখেও হচ্ছে উত্তরপ্রদেশ, কার্পাস হচ্ছে মহারাষ্ট্র, চা হচ্ছে অসম। ওকে, এবং দক্ষিণ ভারতের সর্ববৃহৎ চা উৎপাদনকারী রাজ্য হচ্ছে তামিলনাড়ু। যদি এমনি জিজ্ঞাসা করা হয় তাহলে হচ্ছে আসাম হবে, আর যদি দক্ষিণ ভারতের ক্ষেত্রে ধরা হয় তাহলে তামিলনাড়ু। কফির ক্ষেত্রে হচ্ছে কর্ণাটক। এগুলো হচ্ছে প্রথম ভারতের মধ্যে প্রথম উৎপাদনকারী রাজ্য। নেক্সট আমরা দেখে নিই ভারতের শিল্প, শিল্প থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো। দেখো প্রথম কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে পণ্য সূচক। পণ্য সূচক বলতে কি বোঝানো হচ্ছে? পণ্য সূচকের আনসার এটা, কোন শিল্পে ব্যবহৃত কাঁচামালের ওজন এবং উৎপাদিত দ্রব্যের ওজনের অনুপাতকে বলা হচ্ছে পণ্য সূচক। অর্থাৎ কি না, একটা শিল্পে যে কাঁচামালগুলো আমরা ব্যবহার করছি সেই কাঁচামালের ওজন এবং সেই কাঁচামাল থেকে যখন আমরা দ্রব্যটা উৎপাদন করছি সেই উৎপাদিত দ্রব্যের ওজন, এই দুটোর অনুপাতকে বলা হচ্ছে পণ্য সূচক বা দ্রব্য সূচক। এবার এই পণ্য সূচক যদি এক বা তার কম হয় তাহলে কি হচ্ছে, এক বা তার কম হয় তাহলে কি হবে, বিশুদ্ধ কাঁচামালের দ্রব্য সূচক হিসাবে আমরা ধরবো। আর অবিশুদ্ধ কাঁচামালের দ্রব্য সূচক হচ্ছে একের বেশি হবে। আচ্ছা, অবিশুদ্ধ কাঁচামাল কোনগুলো? অবিশুদ্ধ কাঁচামাল মানে যে সমস্ত কাঁচামালগুলো ইউজ করা হচ্ছে, যতটা পরিমাণ ইউজ করা হচ্ছে তোমার নেওয়া হচ্ছে তার থেকে অনেকটা বাদ পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে অবিশুদ্ধ কাঁচামাল। আর বিশুদ্ধ কাঁচামাল কোনটা? যে পরিমাণ কাঁচামাল আমরা নিচ্ছি সেখান থেকে ম্যাক্সিমামটাই উৎপাদনের কাজে লেগে যাচ্ছে, সেটা হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল। তো সেক্ষেত্রে দ্রব্য সূচক হচ্ছে একের কম বা এক। এবার কোয়েশ্চেন অনেক সময় আসে যে বিশুদ্ধ কাঁচামালের দ্রব্য সূচক কত হবে, এরকম ভাবে অপশন দেওয়া থাকে। নেক্সট দেখো কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ। প্রত্যেকটা শিল্পের উদাহরণগুলো ভালো করে দেখবে। কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ পাট শিল্প, কার্পাস বয়ন শিল্প, আখ শিল্প, এগুলো হচ্ছে কৃষিভিত্তিক শিল্প। প্রাণীভিত্তিক শিল্প কোনগুলো? দুগ্ধ শিল্প, চর্ম শিল্প, পশম শিল্প। অর্থাৎ যেখান থেকে র মেটেরিয়ালস বা কাঁচামাল আমরা প্রাণী থেকে পাচ্ছি সেটাকে বলা হচ্ছে, সেই র মেটেরিয়াল গুলো নিয়ে যখন শিল্প কারখানায় ইউজ করা হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে প্রাণীভিত্তিক শিল্প। বনজ ভিত্তিক শিল্প, কাষ্ঠ শিল্প, কাগজ শিল্প, দেশলাই শিল্প, এগুলো সবই আমরা গাছ থেকে পাচ্ছি। নেক্সট খনিজ ভিত্তিক শিল্প, খনি থেকে যে সমস্ত আকরিক গুলো তোলা হচ্ছে সেগুলো কাঁচামাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেরকম প্রচুর রয়েছে, তার মধ্যে দুটো দেওয়া রয়েছে, লৌহ ইস্পাত শিল্প, তাম্র শিল্প, মানে তামা শিল্প যেটা। দেখো নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা question, backbone of all industry, সব ইন্ডাস্ট্রিজ ব্যাকবোন কাকে বলা হয়? যেটা ছাড়া একেবারে অচল, মানে কোনো শিল্পই হবে না, সেটা হচ্ছে লৌহ ইস্পাত শিল্প।
এবার কোয়েশ্চেন আসে, সংকর লৌহ ইস্পাত কেন্দ্র বৃহত্তম, ভারতের বৃহত্তম সংকর লৌহ ইস্পাত কেন্দ্র, ঠিক আছে, সেটা কোনটা? দুর্গাপুর, পশ্চিমবঙ্গের দুর্গাপুর হচ্ছে বৃহত্তম। এছাড়া আর কি কি রয়েছে? ভদ্রাবতী, সালেম এগুলো রয়েছে, তবে দুর্গাপুরটা হচ্ছে সবচেয়ে বড়। নেক্সট, স্পঞ্জ আয়রন কারখানা, ভারতের প্রাচীনতম সরকারি স্পঞ্জ আয়রন কারখানা কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশের কোঠাগুডেমে রয়েছে। বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কারখানা, বেসরকারি, সেটা কোথায়? জামশেদপুরে রয়েছে Tata iron and steel company বা টিসকো। কোন দুটো নদীর মিলনস্থলে এটি অবস্থিত? সুবর্ণরেখা ও খড়কাই নদীর মিলনস্থলে জামশেদপুরে এই Tata iron and steel company অবস্থিত। নেক্সট দেখো, দ্বিতীয় বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা বোকারো স্টিল প্ল্যান্ট কোথায়? ঝাড়খণ্ডে রয়েছে, দামোদর এবং বোকারো নদীর মিলনস্থলে অবস্থিত। উৎপাদনের বিচারে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা, উৎপাদনের বিচারে কিন্তু বৃহত্তম, সেটা কোনটা? Bhilai, Bhilai steel plant. Next দেখো, ভারতের বৃহত্তম ব্লাস্ট ফার্নেস অবস্থিত বিশাখাপত্তনমের স্টিল প্ল্যান্ট। ভারতের রুড় কাকে বলা হয়? দুর্গাপুরকে ভারতের রুড় বলা হচ্ছে। আমাদের যে কার্পাস বয়ন শিল্প রয়েছে সেটা সবচেয়ে প্রাচীনতম এবং বৃহত্তম শিল্প। জানি আমরা যে কার্পাস বয়ন শিল্প সেটা অনেক পুরনো, সবচেয়ে আগে কিন্তু এটাই হয়েছে এবং বৃহত্তম শিল্পের মধ্যে পড়ছে। এখানে এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, প্রথম যন্ত্রচালিত কাপড়ের কল কোথায় গড়ে উঠেছে? পশ্চিমবঙ্গের ঘুষুরিতে। কত? 1818 সালে ফোর্ট গ্লস্টার। পশ্চিমবঙ্গের ঘুষুরি নামটা মনে রাখবে। নেক্সট দেখো রয়েছে কার্পাস বয়ন শিল্পে কি কি কাঁচামাল ব্যবহৃত হয়? তন্তু জাতীয় কৃষিজ কাঁচামাল ব্যবহৃত হয়, তন্তু জাতীয় কৃত্রিম কাঁচামাল ব্যবহার হয় এবং রাসায়নিক কাঁচামালও ব্যবহৃত হয়ে থাকে। তা তন্তু জাতীয় কাঁচামাল কোনগুলো ব্যবহার হয়? কার্পাস, পাট, রেশম, পশম এগুলো। নেক্সট আসছে তন্তু জাতীয় কৃত্রিম কাঁচামাল, রেয়ন, টেরিকট, টেরিলিন এগুলো। রাসায়নিক কাঁচামাল হচ্ছে কস্টিক সোডা, ব্লিচিং পাউডার, রং এগুলো ব্যবহার হয়ে থাকে। আবার একটা ইম্পর্টেন্ট জায়গা, ভারতের ম্যানচেস্টার, আহমেদাবাদকে বলা হচ্ছে ভারতের Manchester. Next, Cottonopolis of India কাকে বলা হয়? মহারাষ্ট্রের মুম্বাই, একে কটনোপলিস অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। ফুট লুজ ইন্ডাস্ট্রি বা শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্পের উদাহরণ কোনগুলো? কার্পাস বয়ন শিল্প এবং ইঞ্জিনিয়ারিং শিল্প, এগুলোকে ফুট লুজ ইন্ডাস্ট্রি বা শিকড় আলগা বা অস্থানু শিল্প বলা হয়ে থাকে। কেন?
তার কারণ কোন শিল্পগুলোকে বলা হয়ে থাকছে, যে শিল্পে তোমার বিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করা হচ্ছে সেই শিল্পগুলোকে ফুটলুজ ইন্ডাস্ট্রি বলা হয়। কারণ যেখানে বিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করা হয় সেই শিল্প কারখানাগুলো শুধুমাত্র যে কাঁচামালের কাছেই গড়ে তুলতে হবে তা কিন্তু নয়, বাজারের কাছে হতে পারে, তোমার কাঁচামালের উৎসের কাছে হতে পারে, বা তাদের মধ্যবর্তী যে কোনো স্থানে শিল্প কারখানা গড়ে তোলা যায়। তাই এই ইন্ডাস্ট্রি গুলোকে বলা হচ্ছে ফুটলুজ ইন্ডাস্ট্রি বা শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্প। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার তামিলনাড়ুর কোয়েম্বাটুর, উত্তর ভারতের ম্যানচেস্টার হচ্ছে কানপুর। তাহলে তিনটে আমরা পড়লাম ম্যানচেস্টারের কথা। ভারতের ম্যানচেস্টার যদি বলা হয় তাহলে সেটা হবে গুজরাটের আহমেদাবাদ। যদি দক্ষিণ ভারতের ক্ষেত্রে বলে তামিলনাড়ুর কোয়েম্বাটুর, উত্তর ভারতের ক্ষেত্রে যদি বলে তাহলে হবে কানপুর। পরেরটা রয়েছে দেখো ইঞ্জিনিয়ারিং শিল্প, 1 মার্কসে আসে। ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে আসে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কাকে বোঝানো হয়, 1 মার্কসের আসে কোয়েশ্চেন গুলো। এখানে আমরা উদাহরণ কিছু দিয়ে রেখেছি ইঞ্জিনিয়ারিং শিল্পের উদাহরণ, আর ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পেরও কি কি উদাহরণ রয়েছে। ভারী ইঞ্জিনিয়ারিং কোনটা? শিল্পের উপযোগী বড় বড় ভারী অথচ জটিল যন্ত্রপাতি যেখানে তৈরি করা হয় সেটাকে বলা হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। উদাহরণ কোনগুলো হতে পারে? রেল ইঞ্জিন নির্মাণ, রেলওয়ে কোচ নির্মাণ, রেল ওয়াগন নির্মাণ, জাহাজ, বিমান, খনিজ যন্ত্রপাতি, কৃষিজ যন্ত্রপাতি, অর্থাৎ কিনা বড় বড় যে সমস্ত যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে, জটিল যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে, সেটাকেই বলা হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। নেক্সট হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প, অর্থাৎ কিনা যেখানে ছোট অথচ জটিল সূক্ষ্ম যন্ত্রাংশ, যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স দ্রব্য প্রস্তুত করা হয়, সেইগুলোকে বলা হচ্ছে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প। এবার আরেকটা ইম্পর্টেন্ট, এইটা দেখেছো যখন টেস্ট পেপার সলভ করো তখন নিশ্চয়ই দেখেছো যে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এই নামটা কিন্তু পেয়েছো। ভারতের বৃহত্তম বৈদ্যুতিক ইঞ্জিন কারখানা কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। নেক্সট, বৃহত্তম ডিজেল ইঞ্জিন কারখানা উত্তরপ্রদেশের বারাণসী। বৃহত্তম বিমান নির্মাণ কোম্পানি কোথায় আছে? কর্ণাটকের বেঙ্গালুরুতে। জায়গাগুলো ভালো করে মনে রাখবে, কোম্পানির নামটা যদি নাও মনে থাকে জায়গার নাম মনে রাখবে, জায়গার নাম দিয়ে কিন্তু কোয়েশ্চেন আসে। বৃহত্তম রেলওয়ে কোচ, সবচেয়ে বড় যেটা রেলওয়ে কোচ নির্মাণ কারখানা কোথায় রয়েছে? তামিলনাড়ুর পোরাম্বুর, এখানে রয়েছে। নেক্সট দেখো রয়েছে আধুনিক শিল্প দানব বা উদীয়মান শিল্প, সূর্যোদয়ের শিল্প কাকে বলা হয়ে থাকে? পেট্রো রসায়ন শিল্প বা পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিকে বলা হয়ে থাকে আধুনিক শিল্প দানব বা সূর্যোদয়ের শিল্প, কারণ এটাকে কেন্দ্র করে অনেক ছোট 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 শিল্প কারখানা গড়ে ওঠে। যে ছোট ছোট শিল্প কারখানাগুলো গড়ে উঠছে সেটাকে বলা হয় অনুসারী শিল্প বা ডাউন স্ট্রিম ইন্ডাস্ট্রি বলা হয়ে থাকে।
আর একটা দেখো, এখানে দুটো পরপর দেওয়া রয়েছে, একটা সূর্যোদয়ের শিল্পতেও কিন্তু পেট্রো রসায়ন শিল্প আসছে, সূর্যাস্তের শিল্পতেও কিন্তু পেট্রো রসায়ন শিল্প আসছে। এবার তোমরা ভাবে দুটো তো বিপরীত ব্যাপার হয়ে যাচ্ছে, পেট্রো রসায়ন শিল্প সূর্যোদয় আবার সূর্যাস্ত দুটোই হচ্ছে। সূর্যাস্তর ক্ষেত্রেও হচ্ছে, তার কারণ পেট্রো রসায়ন শিল্প থেকে এখন কিন্তু প্রচুর পলিউশন ক্রিয়েট হচ্ছে, সেই কারণে এটাকে বলা হচ্ছে সূর্যাস্তের শিল্প বলে অনেকে মনে করেন। নেক্সট, পেট্রোকেমিক্যাল শিল্পর কাঁচামাল কোনগুলো? একটা হচ্ছে ক্রুড অয়েল থেকে প্রাপ্ত ন্যাপথা, মিথেন, ইথিলিন এগুলো, প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত ইথেন, মিথেন, বুটেন, কয়লা থেকে প্রাপ্ত হচ্ছে বেনজল, অ্যানথ্রাসিন, আর অন্যান্য উৎস থেকে প্রাপ্ত হচ্ছে পটাশ, লবণ, গন্ধক। তোমরা ভালো করে মনে রাখবে ন্যাপথা, ইথেন এইগুলো হচ্ছে মিথেন, এই তিনটে হচ্ছে ইম্পর্টেন্ট কাঁচামালের মধ্যে পড়ছে। পেট্রোকেমিক্যাল শিল্পের ইম্পর্টেন্ট যে তিনটে কাঁচামাল, ন্যাপথা, ইথেন আর মিথেন। প্রাচীনতম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র কোথায় রয়েছে? ট্রম্বেতে। প্রাচীনতম যে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র সেটা কোথায়? ট্রম্বেতে রয়েছে। বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র কোথায় আছে? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হাজিরা জামনগরে রয়েছে বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র। নবীনতম পেট্রোরসায়ন কেন্দ্র কোথায় রয়েছে? দহেজ, দহেজে রয়েছে নবীনতম পেট্রোরসায়ন কেন্দ্র। আবার ইম্পর্টেন্ট একটা জায়গা, ভারতের কর মুক্ত বন্দর কোনটা? কান্ডালা। সর্বাধুনিক বন্দর নভসেবা। মোটর গাড়ি নির্মাণ শিল্প বা অটোমোবাইল ইন্ডাস্ট্রিটাকেও কিন্তু উদীয়মান শিল্প বলা হচ্ছে। এই মোটর গাড়ি নির্মাণ শিল্প ভারতের স্থান বিশ্বের মধ্যে কত? চতুর্থ, 4 নম্বর স্থান অধিকার করেছে। ভারত তথা এশিয়ার ডেট্রয়েট কাকে বলা হয়? চেন্নাই। চেন্নাইকে বলা হচ্ছে ভারত তথা এশিয়ার ডেট্রয়েট। শিল্পের শিল্প বা ইন্ডাস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ কাকে বলা হয়? এই মোটর গাড়ি নির্মাণ শিল্প বা অটোমোবাইল শিল্পটাকে কিন্তু বলা হচ্ছে ইন্ডাস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ। বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায় রয়েছে? কর্ণাটকের বেঙ্গালুরু। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায় রয়েছে, বা ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়, বা তথ্য প্রযুক্তির শিল্পের রাজধানী কাকে বলা হয়, সব কটা আনসারই কিন্তু হবে বেঙ্গালুরু হবে। প্রত্যেকটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। পরেরটা কি রয়েছে দেখো, তথ্য প্রযুক্তি শিল্পের দ্বিতীয় স্থান রয়েছে তেলেঙ্গানার হায়দ্রাবাদ। এটাও খুব ইম্পর্টেন্ট। হাইটেক সিটি কাকে বলা হয়? হায়দ্রাবাদকে কিন্তু হাইটেক সিটি বলা হয়। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটাও।
ভারতের বৃহত্তম টিসিএস এর প্রশিক্ষণ কেন্দ্র কোথায় রয়েছে? কেরালার রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরমের রয়েছে। ভারতের বৃহত্তম, এটা আর একটা ইম্পর্টেন্ট জায়গা, ভারতের বৃহত্তম যাত্রীবাহী নির্মাণ সংস্থা কোথায়? গুরগাঁওতে রয়েছে। রেল ওয়াগন নির্মাণ কোথায় হয়? রাজস্থানে। জাহাজ নির্মাণ অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম আর হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা। যুদ্ধ বিমান নির্মাণ হচ্ছে কোথায় হয়ে থাকে? মহারাষ্ট্রের নাসিক। ঠিক আছে, তো এই যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, এগুলো পাবেই একটা না একটা তোমরা এখান থেকে এইরকম শর্ট কোয়েশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট বললাম তার মধ্যে থেকে তোমরা পাবে। ওকে, তো চলো নেক্সট দিন আবার নেক্সট অন্য চ্যাপ্টারের ওপর থেকে আমরা এমসিকিউ নিয়ে আসবো। তো এমসিকিউ বা তোমরা এর যেভাবে তোমরা ওয়ান লাইনার হিসেবে পাচ্ছ সেই রকম কোয়েশ্চেন তোমরা পাবে। ততক্ষণ তোমরা ক্লাসগুলো ভালো করে দেখতে থাকো এবং পড়তে থাকো। নেক্সট ক্লাস আবার খুব শিগগিরই আসছে।